আসলে মানে দুধের গাভীগুলো যেগুলো, এগুলো তো মনে করেন 100% দুধের গ্যারান্টি থাকবে। আর আপনার প্রেগনেন্ট গাভীগুলো আপনি বাটার জরায়ু, এটা তো আপনার একদম সারা জীবন নিশ্চিত গ্যারান্টি, একদম শতভাগ।
একদম শতভাগ গ্যারান্টি। এরকম ফেরত,
আপনার দুধের গাভীগুলো যে দুধ বলবো যদি না হয় তাহলে একদম রিটার্ন, কোনো সমস্যা নেই।
এরকম কি রিটার্ন আসে ভাই? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 19 এপ্রিল 2024 রোজ শুক্রবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি talha dairy ফার্মে। খামারটা অনেক বেশি পরিচিত আপনাদের মাঝে, প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে কালেকশন হয় এবং প্রতি সপ্তাহে বাধা শিডিউলে প্রোগ্রাম যায়। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখব নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, সেগুলো দুধের গাভী থাকলে তার দুধের গাভীগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে ওনার সাথে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন সরাসরি খামারে এসে খামার ভিজিট করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলেন সরাসরি খামারের মালিক সাইদ ভাইয়ের সাথে কথা বলি। সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে ভালো চলতেছে ভাই।
আচ্ছা, গত সপ্তাহের প্রোগ্রামে কিন্তু বলছিলেন যে সামনে ভরপুর গাভী থাকবে খামারে, আজকে কি অবস্থা কালেকশনের?
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে আপনার ভরপুরই তো আছে খামারে, একদম ভরপুর কালেকশন।
আচ্ছা, একদম ভরপুর।
হ্যাঁ একদম ভরপুর।
কতগুলো আনছেন নতুন সংগ্রহে?
নতুন সংগ্রহে তাও আপনার মোটামুটি 25টা আছে, মোটামুটি
25টার মতো নতুন সংগ্রহ।
25টা একদম সব একদম নতুন গাভি।
আচ্ছা, আমরা স্যাম্পল হিসেবে কয়টা দেখাবো ভাই? এত গাভী তো
স্যাম্পল হিসেবে আপনাকে মোটামুটি 7-8টা গাভি দেখাই।
7-8টার মতো দেখবো।
হ্যাঁ 6-7।
আচ্ছা, শুরুতে আগে আপনার পরিচয়টা দিয়ে নেন।
আমি মোহাম্মদ আবু সাইদ, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম, আর আমার খামারের নাম talha dairy farm.
আচ্ছা, talha dairy farm. দেখা গেল যে অনলাইন শুরুর থেকেই তো আপনারা আবার অফলাইনেও অনেক আগের থেকে, অনলাইনের আগের থেকে।
আপনি অনলাইন অফলাইন সব সময় আছে আমরা।
আচ্ছা, বরাবরই যে অফারগুলো ভাই আপনার মাধ্যমে থাকে, যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা কিন্তু জানে, আর যারা জানে না তাদের উদ্দেশ্যে আর একবার যদি জানাই দিতেন।
আর নতুন করে জানানোর কি আছে, মনে করেন আসলে মানে দুধের গাভীগুলো যেগুলো, এগুলো তো মনে করেন 100% দুধের গ্যারান্টি থাকবে। আর আপনার প্রেগনেন্ট গাভীগুলো আপনি বাটার জরায়ু, এটা তো আপনার একদম সারা জীবন নিশ্চিত গ্যারান্টি, একদম শতভাগ গ্যারান্টি।
একদম শতভাগ গ্যারান্টি। আচ্ছা, এরকম ফেরত,
আর আপনার দুধের গাভীগুলো যে দুধ বলবো যদি না হয় তাহলে একদম রিটার্ন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরকম কি রিটার্ন আসে ভাই?
হ্যাঁ আছে, কিন্তু এখনও আপনাদের মানে সেরকমভাবে দেখানোর মতো সুযোগ হয়নি।
আমরা তো আসি প্রতি সপ্তাহে একদিন ভাই, দেখা গেল যে তাও সকালের টাইমটুকু শুধু আসি, এছাড়া তো সবসময় খামারে থাকলে তবে এখানকার এগুলো দেখানো সম্ভব।
জি হ্যাঁ, তবে এবার যদি আসে এক আধটা দেখাবো, দেখাইলে তাহলে
আচ্ছা, আপনি প্রয়োজনে ভাই ভিডিও করে রাখবেন, কারণ দর্শক ভাইরা এগুলা কিন্তু দেখলে একটা দেখা চলো অনলাইন ভিত্তিকই আপনাদের বিজনেসগুলা।
হ্যাঁ জি জি।
আচ্ছা
আর আপনার মানে অধিকাংশই মানে এরকম আসে না ভাই, আসে না, খুবই কম আসে না এগুলো।
আচ্ছা আচ্ছা, খুবই কম আসে না। আচ্ছা, শুরুতে ভাই কথা আর বেশি না বাড়িয়ে চলেন কালেকশনগুলো দেখে আসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা হবে।
জি চলেন, সমস্যা নেই।
সাইদ ভাই, সর্বপ্রথমে একটা মোটামুটি অনেক বড় বডির গাভী নিয়ে আসলেন ভাই, দানব আকৃতির বডিও বলা যায়, একদম কালো রঙের ভাই, জাত কি এটা?
জি ভাই জি, এটা আপনার মুন্ডি ভাই, এটা আপনার মুন্ডি বলে তো কোনো জাত হয় না, এটা আপনার জার্সি জাতের মুন্ডি।
মুন্ডি, জার্সি মুন্ডী না?
হ্যাঁ, ব্ল্যাক জার্সি জাতের মুন্ডি এটা।
আচ্ছা, একদম শিংয়ের কোনো অস্তিত্ব তো নাই মাথায়।
শিং তো একবারে নাই, কিচ্ছুই নাই শিংয়ের।
আচ্ছা আচ্ছা, এই যে মাথায় হাত দিয়ে নাড়াচাড়া করতেছে, মানে কোনো শিংয়ের অস্তিত্ব নাই, এই জায়গা দিয়ে শিং বের হয়, এই যে চামড়া দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না না, জি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা আপনার 4 দাঁত ছিল, মানে 6 দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা দিছে, সেকেন্ড টাইম বাচ্চা।
6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, মায়ের মতো কালারেরই একটা বাচ্চা পড়ছে ভাই, একদম কালো রঙের না?
জি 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 জি, এটা আপনার বকনা বাচ্চা।
আচ্ছা, সান্না বকন বাচ্চা, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি, ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, বয়স
বাচ্চার বয়স মোটামুটি আজ 3 দিন।
3 দিন।
জি,
আচ্ছা, কেমন টানতেছেন 3 দিনের বাচ্চাতে এই গাভীটা থেকে?
এই অবস্থায় আসলে গাভীটার আপনার একটা বাটে একটু সমস্যা আছে, মানে একটু দুধ কম আসে একটা বাটে, ঠিক আছে।
একটা বাটি একটু কম দুধ আসে।
হ্যাঁ, দুধ কম আসে, দুধ আসে কিন্তু কম আসে। আপনি 3টে বাটে মোটামুটি এই অবস্থায় সকালবেলা মোটামুটি আপনার 9-10 কেজি, বিকেলে এখনও ধরা হয় নাই, তবে দুইবারে আপনার 15 কেজি দুধ থাকবে।
আচ্ছা, একদম ক্লিয়ার গ্যারান্টি একদম 15 না?
15 একদম গ্যারান্টি দেওয়া যাবে এটা। জি জি
আচ্ছা, এগুলা থেকে ভাই একদম যখন একদম পরিপূর্ণ দুধটা চলে আসবে, তখন কি
জি, একদম পরিপূর্ণ দুধ আসলে আপনার দুই বেলা 16-17 দুধ থাকবে।
16-17-র মতো হবে?
জি জি,
আচ্ছা, গাভী বাচ্চা মিলে অনেক সুন্দর গাভী ভাই, আর এটা অনেক বড় গাভী, একটু হাঁটানোর ব্যবস্থা করেন, আমরা একটু হাঁটানোটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, আটানো যাবে, সমস্যা নেই। দেখেন আটায় দেখেন।
আচ্ছা, এটার ভাই দাম কত টাকা রাখবেন আজকে প্রতিবেদনে?
এটার দাম চাওয়া ভাই আপনার 1,85,000 টাকা। এই গাভীটা আসলে যদি বানটা ভালো থাকতো ভাই, এটা আপনার মোটামুটি 2 লাখ 20-30 বা 2.5 লাখ টাকা বিক্রি না সারতে পারে, হয়তো ট্রিটমেন্ট মিটমেন্ট দিলে সারতে পারে।
1,85,000। ওটা কি সেরে যাওয়ার সম্ভাবনা কি আছে?
আমরা আসলে আমাদের এখানে তো এরকমভাবে ট্রিটমেন্ট দেওয়ার সময় নেই আমাদের।
আচ্ছা, ট্রিটমেন্ট দিলে সারতে পারে। আচ্ছা, চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দর্শক ভাইদের দেখাইতে থাকি।
জি চলেন, সমস্যা নেই।
ভাই, 2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালো রঙের। আমরা বড় থেকেই শুরু করছি আজকে।
জি ভাই জি,
আচ্ছা, এটাও তো অনেক বড় সড়ো হৃষ্টপুষ্ট গাভী।
এটা ইষ্টপুষ্ট মানে অনেক বড় বিগ সাইজের গাভী ভাই এটা।
আচ্ছা, অনেক বিগ সাইজের।
জি, এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
এটা ভাই জাতটা কি ভাই? Original Holstein Friesian.
জি,
আচ্ছা, মনে হয় দেখেই বোঝা যাচ্ছে যত্নের কোনো কমতি পড়ে নাই সব গাভীটাতে।
এটা আপনি যত্নের কোনো কমতি আসলে মানে যার এখানে ছিল সেও রাখে নাই, আর আমাদের এখানেও তো যত্নের কোনো কমতি খুব একটা হয় না।
আচ্ছা, এটা ষাঁড় না বকন বাচ্চা ভাই?
এটা বাচ্চা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, নাভি দেখা যায় বাচ্চার বয়স 2 দিন।
নাভি এখনো দেখা যায় 2 দিন, 2 দিনের ষাঁড় বাচ্চা, মায়ের মতোই জাত অনেকটা না?
জি জি জি, জি, এটা আপনার 4 দাঁত ছিল, এটাও 6 দাঁত হচ্ছে, সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা? সেকেন্ড টাইম বাচ্চা।
জি, প্রথম বিয়ানের রেকর্ড বলতে কি আমরা যেখান থেকে সংগ্রহ করছি মনে করেন ওরা প্রথম বিয়ানে মোটামুটি আপনার 20+ দুধ দহন করছে।
প্রথম বিয়ানের রেকর্ডটা কি জানতে পারছেন কেমন ছিল? 20+ দহন করছে,
হ্যাঁ, 20+ দহন করছে। তো এই বিয়ানে আমরা আশা করছি আপনার 25-26 দুধ থাকবে। তো জি জি, তবে যেই নিক এই গাভীটা থেকে মোটামুটি আমি 25 লিটার দুধের গ্যারান্টি দেবো এটাও।
25-26-এর মতো থাকবে। 25 লিটার দুধের একদম সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি জি,
আচ্ছা, এই গাভীটার ভাই সিঙ্গেলে গাভী বাচ্চা মিলায় দাম কত?
এটার দাম চাওয়া ভাই 2,50,000 টাকা।
2,50,000 টাকা।
জি, আলোচনা মানে সেভাবে নয়, হালকা একটু আলোচনার সুযোগ আছে।
একটু আলোচনার সুযোগ তো থাকবে না, সম্মানের মতো আর কি।
জি জি,
আচ্ছা, আর আপনাদের এখানে বরাবরই একদম পাইকারি সেল।
হ্যাঁ, পাইকারি সেল। তারপরে আপনি যেই আসুক, যদি কেউ খুচরা কেনে তাহলে দেখে নেওয়ার সুযোগ আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, চলেন 3 নাম্বারেরটা আস্তে আস্তে দেখাই।
জি চলেন, সমস্যা নেই।
আচ্ছা সাইদ ভাই, 3 নাম্বার সিরিয়ালে আর একটা কালো সাদা রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটা মোটামুটি ভালোই বড় সড়ো।
এটা আপনার অনেক বিগ সাইজের গাভী এটাও।
আচ্ছা, এটার ভাই জাতটা কি?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত না?
জি জি, এটা আপনার 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে।
এটার দাঁত বয়স কেমন হচ্ছে? আচ্ছা, 2 দাঁত, একদম কাঁচা মাথা, প্রথম রাউন্ড বাচ্চা।
জি, প্রথম রাউন্ড বাচ্চা। এই গাভীটা আপনার মানে যখন আপনার দ্বিতীয় বিয়ানে যাবে মোটামুটি 6 দাঁত 8 দাঁতে বয়স হবে, তখন বিশাল, আরও বিশাল দানব আকৃতির হবে।
আচ্ছা, সঙ্গের ভাই বাচ্চাটা সামনা বকন বাচ্চা?
সঙ্গে বাচ্চা আপনার বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, মানে একদম ভবিষ্যৎ গাভী মায়ের মতোই না?
জি হ্যাঁ, ভবিষ্যতের আরেকটা গাভী।
আচ্ছা, এটার থেকে ভাই এখন কেমন টানতেছেন?
এটা বাচ্চার বয়স মোটামুটি এটাও 2-3 দিন হয়েছে। এটা আপনার দুইবার মোটামুটি 12-13 আসতেছে। তবে এই গাভীটা যে নিক মানে 17 দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
17 দুধের গ্যারান্টি।
জি
আর দুধের গাভীগুলাতে দুধ না মিললে একদম ডিরেক্ট ফেরত।
হ্যাঁ, ডাইরেক্ট ফেরত, কোনো সমস্যা নাই। ফেরত দিয়ে সে যদি মন চায় একটা আরেকটা নেবে, আর যদি না নেয় তাহলে টাকা নিয়ে চলে যাবে।
আচ্ছা, শুরুতেও এটা নিয়ে আলোচনা করা হয়েছে, কারণ ভাইদের এখানে একদম পাইকারি ছিল আর প্রতি সপ্তাহে হারানোর কোনো জায়গা নেই, একদম দেখা গেল যে অনেক দিনের পুরাতন।
জি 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 জি, আপনার প্রতিষ্ঠান আমাদের আজকের না, অনেক দিন আগের প্রতিষ্ঠান। আমরা অফলাইনে আগে ব্যবসা করতাম, অনলাইনে আসার পরে অনলাইনে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, এটার দাম
এটার দাম চাচ্ছি ভাই 2,35,000 টাকা।
2,35,000।
জি, সম্মানই বলতে কি ওই তো মানে কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবে, সমস্যা নেই।
একটু কি সম্মানী বা কথা বলার জায়গা? আচ্ছা, মানে হালকা একটু, খুব বেশি হবে না, মানে দেখা গেল যে শুধু সম্মানের মতো আর কি।
জি জি জি
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দর্শক ভাইদের দেখাই।
জি চলেন, সমস্যা নেই।
সাইদ ভাই, 4 নম্বর সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটা মোটামুটি ভালোই বড়। এটার জাতটা কি?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, আপনার এই হলস্টেইন ফ্রিজিয়ান গাভীগুলো বেশি সংগ্রহ করার কারণ কি ভাই?
সংগ্রহ বেশি করার কারণ না তো আসলে হলস্টেইন ফ্রিজিয়ান গাভীগুলোর মানে টানটা বেশি, মানে সবাই আর কি এই গাভীগুলো চায়, আর হ্যাঁ চাহিদা অনুযায়ী সংগ্রহ করি আমরা।
আর আপনাদের এখানে চাহিদা অনুযায়ী সংগ্রহ। আচ্ছা, বাচ্চাকে আদর করতেছে ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি, এটা আপনার 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত না? প্রথম রাউন্ড।
জি, 2 দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
আচ্ছা, এটার সঙ্গের বাচ্চাটা ভাই ষাঁড় না বকনা বাচ্চা?
এটা আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
আচ্ছা, তাহলে তো এটাও একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ, এটাও আপনার ভবিষ্যতের আরেকটা গাভী।
আচ্ছা, বয়স কয়দিন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স মোটামুটি এটা আপনার 3 দিন হচ্ছে।
3 দিন।
জি,
আচ্ছা, এই 3 দিনের বাচ্চাতে ভাই এটার থেকে কেমন টানতেছে?
এটা আপনার দুই বেলা মোটামুটি আপনার ওই মোটামুটি 11-12 এরকম আসতেছে। তবে গাভীটা আপনি 15 দুধের গ্যারান্টি থাকবে।
15-র মতো আসবে, সম্পূর্ণ আসলে।
হ্যাঁ, সম্পূর্ণ দুধ আসলে 15 দুধের গ্যারান্টি থাকবে। কিন্তু এগুলো ভাই কিন্তু সময় লাগবে কিন্তু। আর সেই যে আপনি এখনই বলবেন যে ভাই আমি এখন দোয়ায় দেখে নেবো, ঠিক আছে।
ভাই সবাই এটা বোঝে, আসলে কাঁচা বাচ্চা তো ওইরকম লিগেল পরিমাপ করার জায়গা নাই।
জি আপনি গাভী নেন আর না নেন, মানে এখানে এসে দেখবেন, দেখে যদি পছন্দ হয় দরে দামে বনে তাহলে নেবেন, না হলে নেবেন না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা সিঙ্গেলের দাম চাওয়া ভাই 1,85,000 টাকা।
1,85,000।
জি।
আচ্ছা, এটাতেও সম্মানই থাকবে না?
হ্যাঁ, এটাতেও সম্মানই থাকবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই খামার ভিজিট করবে। আর আমরা স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, এছাড়াও অনেক গাভী খামারে আছে, ওইগুলাও দেখে দেখে নিতে পারে।
জি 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 জি
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দর্শক ভাইদের দেখাতে থাকি।
জি চলেন।
সাইদ ভাই 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার পোড়া বডি কালো রংটা বেশি পাইছে, এটার জাতটা কি?
জি, এটা আপনি হলস্টেইন ফিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা, প্রত্যেকটা এ যাবৎ 5টা গাভী দেখাচ্ছি, প্রত্যেকটারই বাটগুলার কোয়ালিটি অনেক সুন্দর ছিল।
জি হ্যাঁ, বাট আপনি মাশাআল্লাহ 100 100 বাট, দয়া খুব মজা হবে এগুলো।
আর আপনাদের তো বরাবরই চিন্তা থাকে বিক্রি নিয়ে এসে বিক্রি করবেন, সেক্ষেত্রে মানে সর্বসেরাটাই সংগ্রহ করার চেষ্টা করে সবার দিক থেকে।
জি জি আমাদের, হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে মনে করেন, আমাদের এখানে গাভী নিয়ে আসলে দেখা যায় কিছু গাভী এই পাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হয়ে যাচ্ছে, আর কিছু কিছু আছে 2 4 5 10 দিন থাকে আর কি, এরকম।
আচ্ছা আচ্ছা, এটার দাঁত বয়স?
এটা আপনার 2 দাঁত বয়স, এ গাভীটা প্রথম বাচ্চা দিছে।
প্রথম রাউন্ড বাচ্চা না, লাল সাদা রঙের বাচ্চা মনে হয়।
জি, লাল সাদা রঙের বাচ্চা, বাচ্চাটা আপনার বকনা বাচ্চা, বাচ্চাটা আপনার হেভি সুন্দর বাচ্চা।
আচ্ছা, এটার বয়স কয়দিন চলে ভাই?
বাচ্চার বয়স, এটা বাচ্চার বয়স মোটামুটি আপনার 6-7 দিন হয়েছে।
জি, 6-7 দিন হয়ে গেছে না?
জি, এটা আপনি সকালবেলা মোটামুটি 8-9 কেজি, হ্যাঁ 8-9 কেজি আসছে।
কেমন টানতেছেন এখন? 8-9 কেজির মতো চলে আসছে অলরেডি,
তবে যেই আসুক এই গাভীটা থেকে আমি মোটামুটি 13 লিটার দুধের গ্যারান্টি থাকবে, এটা
মানে কম একবারে যেটা মানে লিগেল।
একদম লিগ্যাল 13 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই আসবে, 7 দিন দুধ মিলাই নিয়ে যাবে।
জি, আর দোয়া এত মজা, দারবান খুবই ভালো, আপনি মহিলারাও দহন করতে পারে, খুব শান্ত গাভী একবারে।
আচ্ছা, ওলান পালান অনেক সুন্দর নিচে, দর্শক ভাইরা দেখে পছন্দ হলে নিতে পারে।
জি জি
এটার ভাই দাম কত টাকা সিঙ্গেল?
জি, এটার দাম চাচ্ছি ভাই 1,65,000 টাকা।
1,65,000।
জি
আচ্ছা, এটাও মনে হয় সম্মানই হবে না?
হ্যাঁ, হালকা একটু সম্মানই করা যাবে দরদাম করে।
চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে আমরা।
জি চলেন। 6।
সাইদ ভাই 6 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, একদম বিস্কুট কালার।
জি ভাই।
আচ্ছা, অনেক হিষ্টপুষ্ট বডি ভাই, দেখলে বোঝা যাচ্ছে অনেক বড় সড়ো বডি।
জি,
আর জার্সি ভাই এত বড় তো খুব কম মিলে।
জার্সি আপনি কিছু কিছু গাভী পাওয়া যায় অনেক বড়, আবার কিছু কিছু আপনার মিনি জার্সি যেগুলো, ওগুলো একটু ছোটো হয়, এগুলো আপনার বিগ জার্সি বলে।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার 4 দাঁত ছিল, এই গাভীটা আপনার সেকেন্ড রাউন্ড বাচ্চা দিচ্ছে।
সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবে।
জি, এটা মোটামুটি আপনার এখনও 10 দিন।
আচ্ছা, সময় কেমন আছে এখনো? উলান পালান তো ভাই একদম মাশাআল্লাহ।
জি মাশাআল্লাহ, উলান পালান অনেক সুন্দর, আরও জায়গা আছে, আরও উলান পালান হবে।
আচ্ছা, এই যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে চামড়া না?
আর বানগুলো আপনি দেখেন 4টে বান 4 জায়গাতে একদম দহন করার মতো বান।
আচ্ছা, আর জার্সি গাভি বরাবরই ভাই পিছনের র্যাকটা অনেক সুন্দর লাগে, পিছন দিক দিয়ে সৌন্দর্য লাগে।
জি হ্যাঁ, পিছন শুধু, আর এটা আপনার পিছনের এক না, আপনার সামনের এক পিছনের এক, মানে ওয়াল স্কোয়ার এক কথায়।
আচ্ছা, এগুলা ভাই বাঘাবাড়ি না ইন্ডিয়া?
এটা আপনার বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি ভাই।
একদম অরিজিনাল মিল্কভিটা না?
জি অরিজিনাল। জি
আচ্ছা, আমি ভাই গতকালও একটা প্রোগ্রাম করে আসছি ভাই, মানে এই বাঘাবাড়ির সাইডে।
জি জি
ওইখানে যাওয়ার পর ভাই বাতান ভিজিট করলাম, দেখলাম ওইখানে এরকম জার্সি অনেক পাওয়া যায়।
জি হ্যাঁ, আপনার বাঘাবাড়ি, এগুলো আপনি বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি যেহেতু, আপনার এটা বাঘাবাড়ি মিল্কভিটারই বীজ এগুলো
আচ্ছা আচ্ছা, আপনাদের সংগ্রহ কোথার থেকে?
আমাদের সংগ্রহ ওই এলাকা থেকে এগুলো।
ওই এলাকা থেকে না?
জি,
আচ্ছা, এটার থেকে ভাই কীরকম গ্যারান্টি কেমন থাকবে?
এটা আপনার মানে ফার্স্ট রাউন্ড বাচ্চা যখন দিছিল আপনার, তখন আপনার দুই বেলা মোটামুটি 17-18 দুধ দহন করছে, তো এবার আশা করছি 20 পার হয়ে যাবে, তবে 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গাভীটা।
সারা বাংলাদেশ 20 লিটার।
জি,
আচ্ছা, আর ক্যামেরাতে কেমন দেখাচ্ছে জানি না, সরজমিনে এসে উলান দেখলে ওনার মন ভরে যাবে, যে তখন চিন্তা করবে যে না 20 লিটার হওয়ার জায়গা আছে।
এইটা আপনি আইসে এখানে আইসে যে লাইরে সাইরে একবার দেখবে, মানে জার্সি প্রেমী যারা, এ গাভী থুবে না এক কথায়।
আচ্ছা, এটার ভাই দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছি ভাই 2,25,000 টাকা।
2,25,000।
জি হ্যাঁ, হালকা একটু সম্মানই করা যাবে, দরদাম করতে পারবে।
একটু কি কথা বা সম্মানে এটাতে হবে না? আচ্ছা, খুব বেশি না, শুধু মানে সম্মানের মতোই। আর বরাবরই সাইদ ভাইদের এখানে একদম পাইকারি সেল, পর্যাপ্ত গাভীর সবসময় এই কালেকশন থাকে।
জি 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 জি
চলেন পরবর্তীতে আস্তে আস্তে আমরা দেখাইতে থাকি।
জি, চলেন, সমস্যা নেই।
আচ্ছা সাইদ ভাই, আজকের প্রতিবেদনের এটাই তো একদম শেষ গাভী।
হ্যাঁ, এটাই শেষ।
আচ্ছা, একদম সাদা কালো রঙের, এটার বডিও মোটামুটি ভালোই বড় সড়ো।
জি,
আচ্ছা, এটার ভাই জাতটা কি?
এটা আপনি হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান সত্য।
এটা আপনার বকনার থেকে গাভী হচ্ছে কিন্তু ভাই, এটা আপনার 2 দাঁত বয়স।
আচ্ছা, যে শিংয়ের দিকে দেখলে মাথার দিক দেখলে কিন্তু বোঝা যায়
হ্যাঁ, আর মাথাটা দেখেন একদম অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান যাকে বলে, একদম মাথার শেপটা দেখেন, কানগুলো, চোখটা, মানে একদম অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান যাকে বলে।
একদম জাত গাভী না।
জি,
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা ভাই, সময় কেমন নিবে এখনো?
এটা আপনার মোটামুটি এখনো 15 থেকে 20 দিন, মানে 3 সপ্তাহের মতো টাইম আছে।
এখনো 3 সপ্তাহের মতো।
হ্যাঁ, 3 সপ্তাহ টাইম আছে। উলান পালানে প্রচুর জায়গা আছে কিন্তু এখনো, দেন যে ডলমল করতেছে উলান পালান।
আচ্ছা, এই যে জায়গাগুলো এরকম করতেছে এই জায়গাগুলোতে একদম কভার করবে না।
জি হ্যাঁ, ওগুলো কভার হয়ে যাবে।
আচ্ছা ভাই, এটার থেকে একদম গ্যারান্টি কেমন থাকবে?
এটা আসলে ভাই প্রথম বিয়ানের গাভী ওইভাবে গ্যারান্টি দেওয়া যায় না, এগুলো যেই হ্যাঁ অভিজ্ঞতায়, আমাদের অভিজ্ঞতায়, তবে এগুলো আপনি প্রথমবার ফার্স্ট ল্যাকটেশনে আপনি 15 প্লাস দুধ থাকবে।
তারপরে একটা অভিজ্ঞতা তো আছে আপনাদের, সেই আলোকে 15 প্লাস থাকবে,
হ্যাঁ, 15 প্লাস থাকবে। তারপরেও আপনি যারা নিবে ভাই এগুলো আইডিয়া করে নিতে হবে। এগুলোর গ্যারান্টি দেবো আমি বাট আর জরায়ু 100% গ্যারান্টি।
বাট আর জরায়ু থাকবে গ্যারান্টি।
জি জি
বাচ্চাটা তো ভাই একদম স্কোয়ার।
হ্যাঁ, স্কোয়ার বার দেখা যাচ্ছে দেখেন।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছি ভাই 1,75,000 টাকা।
1,75,000।
জি, হালকা একটু আলোচনার সুযোগ আছে, হালকা একটু আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, একটু আলোচনা ভাই, মোটামুটি স্যাম্পল হিসেবে আমরা যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি, আর বাদ বাকিগুলা নিতে চাইলেও তো ভিডিও কলে কিংবা সরজমিনে,
জি জি, ভিডিও কলে আপনি মোটামুটি আপনি সকাল 6টার থেকে মোটামুটি রাত 8টা 9টা 10টা পর্যন্ত ফোন দিলে ভিডিও কলে দেখতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা যে কোনো সময় ফোন দিলেই পাবে।
যে কোনো সময় ফোন দিলে দেখতে পারবে।
কিছু কিছু দেখা গেল যে পাওয়া যায় এরকম যে ফোন দিলে পরে নাকি তাদেরকে আর পাওয়া যায় না,
না ভাই, আমাদের ওই রকম রেকর্ড নাই, আপনি ফোন দিলে যে কোনো সময় পাবে। হয়তো কোনো এক সময় হয়তো কোনো এক কাজের জন্য হয়তো ফোনটা রিসিভ করা হয় না, ইমার্জেন্সি হয়, অলওয়েজ পাবে, কোনো সমস্যা নেই।
ইমার্জেন্সি দরকার ছাড়া অলওয়েজ পাবে। আচ্ছা, সর্বশেষে একদম সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
মেসেজ আসলে মানে যে গাভিগুলো আমি দেখালাম, ঠিক আছে, এই সপ্তাহে আপনার হাই কোয়ালিটির গাভি আর সবগুলো ভালো পার্সেন্টেজের গাভি।
আচ্ছা, এই সপ্তাহে তো অনেকগুলা বেশিরভাগই হাই কোয়ালিটি।
তো আমি দর্শকদের একই কথা বলবো, যেখান থেকে গাভি কেনেন আর যাই করেন, এখানে আসবেন, আপনারা আসে দেখবেন, দেখে যদি মনে হয় যে গাভিগুলো ভালো, ঠিক আছে, আমরা যেটা বলছি এটা ঠিক আছে, তাহলে যদি কথায় কাজে মিল থাকে তাহলে গাভি দরদাম করে নেবেন। আর যদি মনে হয় যে না এগুলো ঠিক নাই বা যেগুলো দেখাইছে এগুলো নাই, ঠিক আছে, তাহলে কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা, তাইলে কিনতে হবে না, কিন্তু ওনার যে ভোগান্তিটা হইলো ভাই, ওনার একটা ইমার্জেন্সি দরকারও থাকতে পারে, সবকিছু বাদ রেখে আপনার এখানে আসলো।
আসলে না না, আসলে মানে মেইন উদ্দেশ্য হচ্ছে কি শোনেন, আমরা তো প্রোগ্রাম দিই আসলে বিক্রি করার উদ্দেশ্যে।
জি
এখন আপনি দেখলেন, দেখে হয়তো ফোনে কথা বললেন যে ভাই আমি এই গাভীটা নেবো, আমার জন্য রেখে দেন, আমি আসতেছি, ঠিক আছে।
জি
ওইভাবে আসে তো পাবে না, ঠিক আছে। যদি বায়না করে তাহলে আসে পাবে,
ওটাই বলতেছি ভাই, বায়না করলো, এখন আসার পরে যদি ভালো না লাগে সেক্ষেত্রে
ভালো না লাগলে আপনি গাভী আরও অনেক আছে, আপনাকে বললাম যে আমার এখানে 25-30টা গাভী সবসময় থাকে মনে করেন।
যদি নিয়ত থাকে গাভী কেনার,
যদি ওনার নিয়ত থাকে যে আমি গাভী নেব, ঠিক আছে, তাহলে আসে গাভী নিতে পারবে। কারণ এখানে আপনার গাভী ওই যেটা বায়না করবে শুধু ওইটাই তো না, আরও আপনার 25-30টা গাভী সবসময় থাকে।
আচ্ছা
এখানে আসলে আপনার গাভী হবেই, একটা না হয় আর একটা।
আচ্ছা, প্রয়োজনে এক সপ্তাহ খামারে থাকবে, থেকে নিজের মতো সকল কিছু যাচাই করে করে নেবে।
হ্যাঁ, ওনার যে কয়দিন মনে হয় থাকবে, থাইকে দেখে নিবে, তাতে কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আপনার নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে দেবো, আপনার মুখে আরেকবার বলেন।
আমার ফোন নম্বর 01737552488।
ইমো হোয়াটসঅ্যাপ সবই তো আছে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি যে কোনো সময় যে কেউ কল দিতে পারে কোনো সময়।
আচ্ছা আচ্ছা, অনেক মূল্যবান কিছু কথা হয়ে গেছে, অনেক মূল্যবান পরামর্শও দিয়ে ফেলছেন আজকে। ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই থাকলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।